একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো নীল উলটা দিয়ে কিন্তু আমি বাইরের বর্ডারটা বা আউটলাইনটা আমি কিন্তু করেছি। আর নীল উলটা আমি ছটা করে ঘর নিয়ে কিন্তু করেছি। ছটা করে ঘর নিয়ে প্রথমে নিচে দুটো ঘর পাশাপাশি, তারপরে উপরের দিকে একটা ঘর, তারপরে তার পাশাপাশি ঘরের নিচের দিকের থেকে ঘর নিয়ে ওপরের দিক পর্যন্ত, মানে ছটা ঘর নিয়ে পাশাপাশি দুটো হবে এবং এরকম সাতখানা হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা নীল উল দিয়ে সাতখানা হলো। এবার আমি উপরের দিকে উঠব এবং আবার নিচের দিকে নামবো, আবার কোনাকুনি নিচের দিকে নামবো। তো এরকম হবে একটা নিমকির মতন একটা আকার তৈরি হবে। তো এটা পছন্দ মতন উল দিয়ে তোমরা করো, নানা রকমের উল দিয়ে করলে দেখতে আরও বেশি সুন্দর হয়। তো আমি এখানে ডিপ খয়েরি রঙের, ডিপ মেরুন বা খয়েরি রঙের উল দিয়ে করেছি, তারপরে তারপরে লাল উল দিয়ে করেছি, তারপরে কিন্তু আমি হালকা লাল উল দিয়ে করব। আর এইভাবেই আমি পরপর কিন্তু ছটা করে ঘর নিয়ে পরপর আমি ঘর গুনে গুনে পরপর করতে থাকবো। আর এই যে যে লাল উলটা দিয়ে যে আমি করছি, এই যে দু সাইডে দু সাইডে কিন্তু এখানে ছটা করে ঘরের অপশান কিন্তু নেই, এখানে লম্বালম্বিভাবে আমি যতটা জায়গা আছে ততটাই করে নিলাম। দেখো, এরপরে আমি সবুজ উলটা দিয়ে কিন্তু করলাম, যেটুকু জায়গা ছিল পূরণ করে নিলাম। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ নীল উলের তিন রকমের আমার কাছে ভ্যারাইটি ছিল, নীল উলের ভ্যারাইটি দিয়ে আমি কিন্তু সেলাইটা সম্পূর্ণ করেছি। কেমন লাগলো জানিও।